আজকে আবারও হাজির হয়েছি শাশুড়ি বৌমা যুগলবন্দি কিচেনে। আজকে আমরা আপনাদের সামনে করে দেখাবো শীতকালের পিঠে পাটিসাপটা। দেখুন সেটা কিভাবে করেছি। প্রথমে ক্ষীরটা তৈরি করে নিয়েছি। এর মধ্যে আছে একটা মাঝারি সাইজের নারকেল, 100 গ্রাম ক্ষীর, 150 গ্রাম গুড় দিয়ে এই ক্ষীরটা আমি আগে তৈরি করে রেখেছি। আর এই ব্যাটারটাও আমি তৈরি করে রেখেছি আধ ঘন্টা আগে। এর মধ্যে আমি দিয়েছি 250 গ্রাম চালের গুঁড়ো, সুজি 200 গ্রাম, ময়দা 100 গ্রাম, দুধ 500 গ্রাম আর চিনি গুড় মিশিয়ে দিয়েছি 100 গ্রাম। আর এর মধ্যে আমি নিয়ে নিয়েছি একটু সামান্য পরিমাণে তেল আর এই বেগুনের বোটাটাকে নিয়ে নিয়েছি। তাওয়াটা গরম হয়ে গেছে, এবার আমি তাওয়াটার মধ্যে বেগুনের বোটাটা দিয়ে তেল ব্রাশ করে নেব। গ্যাসটা কমিয়ে রেখেছি, দিয়ে এবার ব্যাটারটা দিয়ে দেব শীতকালের পিঠে পাটিসাপটা তৈরি করার জন্য। এবার এই ব্যাটারটা হয়ে গেছে, এবার এর মধ্যে আমি দিয়ে দেব ক্ষীরের পুরটা। ক্ষীরের পুরটা দিয়ে এবার আমি পাটিসাপটাটাকে জড়িয়ে নেব পাটির মতো। এরকমভাবে আবার আমি বেগুনের বোটাটা দিয়ে তেল ভালো করে ব্রাশ করে নিলাম। আবার আমি পাটিসাপটার পুরটা দিয়ে দিচ্ছি, ব্যাটারটা দিয়ে দিয়েছি। দিয়ে এবার হাতাটা দিয়ে ভালো করে ঘুরিয়ে নেব। এটাকে এবার হতে দেব, কমি গ্যাস স্টিম করে হতে দেব ব্যাটারটাকে। এবার এইটার মধ্যে পুরটা দিয়ে দেব, দিয়ে পাটিসাপটাটাকে জড়িয়ে নেব।
আমার পাটিসাপটা পুরোপুরি রেডি। এইভাবে পাটিসাপটা করে আপনারা ঘরে খেতে পারেন। যদি কারো এভাবে পাটিসাপটা করার ইচ্ছে থাকে, আমার ভিডিওটা একটু দেখবেন, দেখে করবেন।
লাইক করে দেবেন।
যদি কারো পছন্দ হয় রান্নাটা করে খাওয়ার পরে, তাহলে লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন।